ਤੂੰ ਹੀ ਮੇਰਾ ਦਿਲ ਨਾਲ ਤੂੰ ਹੀ ਮੇਰੀ ਜਾਨ ਸੋਹਣਿਆ ਵੇ ਤੇਰੇ ਨਾਲ।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমাদের বাড়ির সামনে এখানে আলাদা লোকেদের কলমি চাষ করেছে। তো সেই কলমি চাষ যে হয়েছে সেখানে অনেক অতিথিরা বসে সেখানে কলমি শাক খাচ্ছে। তোমরা দেখতে যাও সে অতিথিদেরকে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে একটা অতিথি, তারপর দেখাচ্ছি এই যে কত অতিথি বসে আছে, দেখেছো? এই যে কত অতিথি, অতিথির অভাব নেই। তো এখন শীতের সময় চলছে, শীতের সময় কলমি শাক খাওয়া হয় না, কারণ এই যে কলমি শাকে খুব ফুল হয়ে যায়, তাই তাকে খাওয়া হয় না, মানে কষ হয়ে যায় কলমি ফুলে। তো দেখাচ্ছি তোমাদেরকে ফুল কীভাবে, কীরকম ফুল দেখাচ্ছি। এই যে এই যে ফুলগুলো ভর্তি, এই যে বানর। তো একটা বানর এখানটায় আমাকে দাঁত কেলাচ্ছে, দেখাবেন তো, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁত বানরটা আমাকে কীরকম দাঁত কেলাচ্ছে। এই যে এই এই যে বানরটা তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে কীরকম খাচ্ছে, আমাকে দাঁত দেখাচ্ছে।